বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো সবার আগে বলবো ভিডিওটি একটু দেখে যাবেন আর কথাগুলো একটু শুনুন, কেউ এড়িয়ে যাবেন না। সব কিছু এড়িয়ে যাওয়াটা ঠিক নয়। আর আমাদের এই ভবিষ্যৎবাণী কি হতে চলেছে সেই বিষয়টা বলবো। তার আগে বলে নিই, আমি কোনো জ্যোতিষী বা কোনো তান্ত্রিক বা কোনো বৈজ্ঞানিক নই। যে কথাগুলো বলবো এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো। তার আগে একটু দেখে নিই ভিডিওটি। এই হচ্ছে আমাদের সেই অপরাজিতা, অপরাজিতা যে আমরা সবাই ইনার ভিডিও দেখে থাকি, সবাই এই দিদিকে চেনেন। সোশ্যাল মিডিয়া আজকে ফেমাস, অসংখ্য পরিমাণে ফলোয়ার্স, প্রচুর পরিমাণে ভিউ আসে। আজকে এই দিদি যে ভিডিওটি করেছে, যে বইটি বা যে খাতাটি আগুন ধরিয়ে ভিডিওটি করে পোস্ট করেছে, এটা কি তার তার কি ঠিক হয়েছে এটা করা? ইনার ভিডিও এক এক করে দেখছি, কোনো সময় সেনার ড্রেস পরে, কোনো সময় স্কুল ইউনিফর্ম পরে, কোনো সময় কোনো বয়স্ক মহিলাদের সামনে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি নাচ করছে। আজকে যে বিদ্যা আমাদের পায়ে ঠেকলে আমরা প্রণাম করি, আর সেই বিদ্যা নিয়ে আজকে আগুন ধরিয়ে ভিডিও করছে। সমাজটা কোথায় যাচ্ছে আজকে, আমাদের ভবিষ্যৎবাণীটা কোথায়?